হা হা হা, আমি হচ্ছে আলাদিনের চেরাগ পেয়েছি, যেখানে যা দেব তাই বেশি বেশি আর বড় বড় হয়ে যাবে। এই দেখো, এবার আমি চাল দেব আর বেশি বেশি চাল হয়ে যাবে।
আরে দাদি এ কি করছে রে? হ্যাঁ, ও মা, এটা দেখি আলাদিনের চেরাগ। দাদির কাছে আলাদিনের চেরাগ আছে।
চালগুলো রেখে আমি এবার এই আলাদিনের চেরাগটাকে কোনো না কোনো জায়গা আমাকে লুকাতেই হবে, নয়তো কেউ না কেউ চুরি করে নিয়ে যাবে। সাবধান থাকতো। যাই বাজার থেকে।
দাদি বাইরে যাচ্ছে, এবার বন্ধুদের খবর দিয়ে আলাদিনের চেরাগ আমি চুরি করবো। কই রে সবাই, কই আছিস? জলদি আয়। চল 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 সবাই চল, সবাই চল, আলাদিনের চেরাগ নিবো, আলাদিনের চেরাগ নিবো আমরা। তারা, আরে এটা কি সত্যি নাকি? এটার মধ্যে সত্যি কি সবকিছু বড় হয়ে যায়? আমি কি তোদের সাথে মিথ্যে বলছি নাকি? আর তুই তো বলতেও পারিস। চল এটা আমরা কোথাও লুকিয়ে দিই। চল চল, আমরা মাটি খুঁড়ে এটা মাটি নিচে করে দিই, যাতে বুড়ি মার কখনো না পায়। চল সবাই মিলে আমরা মাটি খুঁড়ি, মাটির নিচে আমরা পুঁতে দেব। তারপর
হায় হায় হায়, তোরা কি করছিস? আমার এটা চুরি করে মাটিতে পড়ছিস?
হ্যাঁ বুড়ি মা, এটা এখন থেকে আমাদের, কারণ এটা আমরা পেয়েছি, এটা আমাদের।
এটা আমি তোদেরকে কোনোদিনও দিব না।
তোমার দেওয়ার কোনো দরকার নেই, কারণ এটা আমরা নিয়ে নিয়ে।
আল্লাহ তোদের বিচার করবে, একদম চুরি করা ভালো না, বলে দিলাম বলছি।